বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি করইতলী কোল অ্যান্ড কোক ইম্পোর্টার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মহসিন আলম শামীম এবং এক নং ভুবনকোড়া ইউনিয়নের যুবদলের আহ্বায়ক। আপনারা জানেন, বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ ইং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হালুয়াঘাট ও ধোবাউড়া উপজেলা নিয়ে গঠিত ময়মনসিংহ এক আসনে জনতার রায়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আলহাজ সালমান ওমর রুবেল বিপুল ভোটে জয়লাভ করেন। এরপর থেকেই পরাজিত প্রার্থী সৈয়দ এমরান সালেহ প্রিন্স এর ইন্ধনে, প্রত্যক্ষ মদদে ও তার নির্দেশে শান্তিপ্রিয় হালুয়াঘাট ও ধোবাউড়া উপজেলার জনপদে সাধারণ মানুষের উপর তার অনুসারী সন্ত্রাসী বাহিনী হিংসাত্মক কর্মকাণ্ড শুরু করেন। সম্মানিত সাংবাদিকবৃন্দ, গতকাল ও আজ আপনারা দেখেছেন সৈয়দ এমরান সালেহ প্রিন্স সাংবাদিকদের কাছে অফিস ভাঙার মিথ্যা সাজানো নাটক নবনির্বাচিত এমপি আলহাজ সালমান ওমর রুবেলের কে হেয় করতে আমার ও আমার নেতাকর্মীদের নিয়ে মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন কথা বলেছেন। প্রিন্সের নির্দেশে তার কর্মীরা, সমর্থকেরা গতকাল রাতে বাগাইতলা বাজারে গিয়ে নিজেরাই তাদের অফিস ভাঙচুরের নামে মিথ্যা নাটক সাজান। এই ঘটনাটি নবনির্বাচিত এমপি আলহাজ সালমান ওমর রুবেলের উপর চাপানোর চেষ্টা করেন। এখানে তার তারা চেয়ার টেবিল অক্ষত রেখে শুধুমাত্র বিএনপির চেয়ারম্যান তারেক রহমান ও সাবেক প্রধানমন্ত্রী মরহুমা খালেদা জিয়ার ছবি নিজেরাই মেঝেতে ফেলে রেখে মব সৃষ্টি করেন। শুধু তাই নয়, তারা বাগাইতলা বাজারে দেশীয় অস্ত্র নিয়ে মিছিল করে জনমনে আতঙ্ক তৈরি করে। পরবর্তীতে আমাদের কর্মীদের দোকান বন্ধ রাখার হুমকি দেয়। এরপর আপনারা ভিডিওতে দেখেছেন, তাদের নেতা রমজান আলী জহির প্রকাশ্যে আমাকে হত্যার হুমকি দেয়। আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই এবং যারা এমনভাবে মব সৃষ্টি করছে তাদের শাস্তি দাবি করি। ধন্যবাদ।